নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তা আমরা তো বেশ ভালো আছি, আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকাল সকাল আজকে কিন্তু স্নান করে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর অনেক দিন হয়ে গেল না ঠাকুরের আসনটা আপনাদের দেখাই না, তা আজ ভাবলাম যে অনেক কটা ফুল দিয়ে পুজো দিয়েছি, তা আপনাদের একটু আসনটা ঘুরিয়ে দেখাই। তো সকালের পুজো টুজো সেরে তারপর কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজ না শুধু চিংড়ি মাছটাই বেশি রান্না করব, কারণ ফ্রিজে বেশ অনেকগুলো না চিংড়ি মাছ ছিল, ভাবলাম যে সবকটা চিংড়ি মাছই আজ রান্না করে নিই। যেহেতু আমরা বাড়িতে যাব খুব শীঘ্রই, সে কারণে মানে ভাবলাম যে ফ্রিজটা একটু ফাঁকা করে রাখি। তো এই যেখানে দেখুন নুন আর হলুদ মাখিয়ে কিন্তু চিংড়ি মাছগুলো না একই সঙ্গে আমি ভেজে নিলাম। আর এই চিংড়ি মাছ দিয়ে না আমি দুটো তরকারি করব, কিন্তু মাছটা একসঙ্গেই ভেজে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপর কড়াইতে যে তেল ছিল তার ভিতরে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটুখানি গোটা জিরে। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসলো তখন কিন্তু দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। তো পেঁয়াজ কুচিটা দিয়ে এবার এই পেঁয়াজ কুচিটাকে বেশ ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজ ভাজাটা না সবসময় মানে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে কমিয়ে ভাজলেই বেশি ভালো হয়, নইলে কিন্তু পেঁয়াজটা বেশ তাড়াতাড়ি করে পুড়ে যায়। আর পেঁয়াজটা একদম বেরেস্তার মতন করে ভাজার দরকার নেই, জাস্ট একটুখানি মানে একটু লাল লাল হলেই হবে। তো এই যেখানে দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো না। এই আলু দিয়ে যেহেতু আজকে চিংড়ি মাছের একটা মানে মশলা দিয়ে একটা ঝাল মতন করব, সেই কারণে কিন্তু আলুটাকেও একই সঙ্গে ভেজে নিচ্ছি। আপনারা চাইলেই আলু ভেজে আগে তুলে রাখতে পারেন, কিন্তু আমি পেঁয়াজের সঙ্গে আলুটা ভেজে নিচ্ছি যাতে করে মানে সময়টা বেঁচে যায় আর কি। এরপর একটা মশলা আমি দিয়ে দিলাম, যার ভিতরে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, আদা আর রসুন, সব কিছু একসঙ্গে মিক্সিতে বেটে নেওয়া হয়েছে। আর একই সঙ্গে কিন্তু শুকনো লঙ্কাও দিয়েছিলাম। তো এবার একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে এই সমস্ত মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আলুটা যেহেতু আগেই দিয়ে দিয়েছি, সেই কারণে কিন্তু আলুটাও বেশ সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তাই যে এখানে দেখুন মশলা কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর এইবারে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো না, মানে অর্ধেকটা পরিমাণে আমি এখানে দিচ্ছি, আর অর্ধেক দিয়ে আমি অন্য একটা তরকারি করব। তাই এখানে কিন্তু চিংড়ি মাছ আর সমস্ত মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, মানে একটু কষিয়ে নিলাম আর কি। তাই যেখানে দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এইবারে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য গরম জল। তো নর্মালি তরকারিতে কিন্তু আমি একটু গরম জলই ব্যবহার করি, সেই কারণে কিন্তু গরম জলই দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা জলও দিতে পারেন। তো ঝোলটা যে একটু নেড়ে চেড়ে এবারে ঢেকে দিচ্ছি একটু আলুটা, মানে আলুটা বেশ ভালো মতন সিদ্ধ হওয়ার জন্য। তো এবার একটু লবণও আমি দিয়ে দিলাম। আর এবারে ঢাকা দিয়ে কিছুটা সময় কিন্তু রান্না করে নেব। তা বেশ অনেকটা সময় রান্না করে নিয়েছি। আর এখানে দেখুন ঝোল কিন্তু অনেকটা কমে এসছে। আর এর মাঝে দুই একবার কিন্তু আমি মানে ঢাকাটা খুলে একটু নেড়ে দিয়েছিলাম। আর তেজপাতাগুলো না নামিয়ে নিচ্ছি, মানে খাবারের ভিতর ওরকম তেজপাতা থাকলে কিন্তু ভালো লাগে না দেখতে, সেই কারণে তেজপাতাগুলো না নামিয়ে নিলাম। এবারে নামানোর আগে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে মানে আলুগুলো না একটু গালিয়ে দিচ্ছি যাতে ঝোলটা একটু ঘন হয়ে যায়। আর এখানে কিন্তু চিংড়ি মাছ আর আলু দিয়েই মশলা কারিটা আমার একদম রেডি হয়ে গেছে।
চিংড়ি মাছের মালাইকারিও বেশ ভালো লাগে খেতে, কিন্তু আজকে একটু মশলা দিয়েই করলাম। তো তারপর করব একটা কলমি শাকের তরকারি। তো তার জন্য কড়াইটা বেশ ভালো করে ধুয়ে নিয়ে এবার আর একটু দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে আসলে ফোড়ন দিয়ে দিলাম একটুখানি রাঁধুনি, আর ওই একই সঙ্গে দিয়ে দেবো কিন্তু কয়েক কোড়া মানে কয়েক কোয়া থেতো করে নেওয়া রসুন। এখানে ওই তিন চার কোয়া মতন রসুনকে মানে ছাড়িয়ে একটু থেতো করে নিয়েছি, আর সেই রসুনটাই কিন্তু দিয়ে দিলাম। নর্মালি শাকের তরকারিতে কিন্তু এরকম রসুন আর রাঁধুনি ফোড়নে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তারপরে কিন্তু এই যে কেটে রাখা আলুগুলো না দিয়ে দিচ্ছি, কারণ কলমি শাকের তরকারিতে না একটুখানি আলু দেবো, এতে করে ঝোলটাও বেশ একটু ঘন হবে আর দেখতেও যেমন ভালো লাগে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আলুটা একটুখানি নেড়েচেড়ে ভেজে নিয়ে এরপর কিন্তু কেটে রাখা কলমি শাকটা দিয়ে দিলাম। তো কলমি শাক দিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে এবার দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। লবণ দিলে না শাকটাগুলো না বেশ তাড়াতাড়ি করে একদম কমে আসে, সেই জন্য লবণ আর হলুদ দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি, মানে একটু কমিয়ে নেবো আর কি। তো দু তিন মিনিট একটু নাড়াচাড়া করেছি, এতে করে দেখুন মানে শাকটা কিন্তু অনেকটা কমে এসছে। আর এবারে দিয়ে দিচ্ছি জল, আর একই সঙ্গে দিয়ে দিলাম মানে যে চিংড়ি মাছগুলো না রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো না সব কিছুই মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবারে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মানে ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতন দেবেন। এবারে ঢাকা দিয়ে কিছুটা সময় কিন্তু রান্না করে নেব, মানে যাতে করে শাকটাও বেশ ভালো মতন সিদ্ধ হয়ে যায় আর আলুগুলো না গলে যায়। তাই যেখানে দেখুন আমার আলুগুলো না আর শাক সব কিছু কিন্তু বেশ ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার কিছু আলু আমি গালিয়ে দিচ্ছি, মানে ঝোলটা একটু ঘন করার জন্য, আর কালারটাও কিন্তু বেশ ভালো হয়। তাই যে আলুগুলো না গালিয়ে নিলেই কিন্তু এখানে আমার কলমি শাকের তরকারি রেডি হয়ে যাবে। নর্মালি কিন্তু কলমি শাকের তরকারি মাছ দিয়ে আমরা এরকম করেই রান্না করি, আরও অনেকভাবে রান্না করি, মানে কলমি শাকের চচ্চড়ি, কলমি শাক দিয়ে একদম শুকনো শুকনো করে একটা তরকারি সবভাবেই রান্না করি। তাই এখানে আমার কলমি শাকের তরকারি প্রায় রেডি হয়ে গেছে। এবার একটুখানি ঢেকে দিয়ে তারপর নামিয়ে নেব। এই যে এখানে দেখুন আমার কলমি শাকের তরকারি একদম রেডি। এবারে খাওয়া দাওয়ার জন্য কিন্তু আমরা মানে বসে পড়বো আর কি। তো এখানে এই যে মানে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম সেটাও কিন্তু রেডি। তো এই যে এবারে শিনুকে আমি নিয়ে যাচ্ছি প্রাইভেটে, আর বরাবরের মতো আপনাদের দাদাভাই ডিউটি গিয়েছিল, সেখান থেকে কিন্তু এসেই যে আমাদের একটু প্রাইভেটে গিয়ে রেখে আসবে। মানে কোচিং সেন্টার যেহেতু কাছেই, মানে কাছেইও পড়তে যায়, কোচিং সেন্টার বলবো না, ম্যামেদের বাড়ি যেহেতু কাছেই সেখানেই যে যাচ্ছি। তো আপনাদের দাদাভাই নিয়ে যাচ্ছে। তো দু তিন মিনিট মধ্যে কিন্তু এই যে আমরা পৌঁছে গেছি। আর এবারে একটুখানি হেঁটে ওই যে সামনে গেলেই কিন্তু ম্যামেদের বাড়ি। তো ম্যামেদের বাড়িতে যে চলে এসেছি। আর ম্যামেদের বাড়িতে যেহেতু কুকুর আছে, এই যে বাঘা এখানে বসে রয়েছে, আর আরাধ্যা না বাঘার সঙ্গে কিন্তু ভীষণ দুষ্টুমি করে, মানে ওকে একদম জড়িয়ে ধরে। শিনু যদিও একটু ভয় পায় কিন্তু আরাধ্যার ভয় পায় না। তাই যে বাঘা চুপ করে বসে রয়েছে আর ওরা কিন্তু পাশে বসে পড়ে নেয়। তো তারপর বাড়িতে এসে না আমি মানে ব্যাগপত্র একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমরা বাড়ি যাব সেই কারণে কিন্তু ব্যাগপত্র গোছাচ্ছিলাম। তো এই ড্রেস দুটো আগের দিন আপনাদের দেখানো হয়নি, মানে আমার দাদারা যখন এসেছিলো তখন দুটো ড্রেস মানে বলেছিলাম যে শিনুর জন্য নিয়েছে, আমার জন্য নিয়েছে। তো আমার জন্য এই কুর্তিটা নিয়েছিল আর শিনুকে কিন্তু এই দুটো ড্রেস কিনে দিয়েছিল, যেগুলো মানে ভীষণই পছন্দ হয়েছিল শিনুর, আমার, বাদবাকি সবার কিন্তু।
এই যে এই যে মানে এখানে একটা গলার ধারে ডিজাইন, আর এটারও কিন্তু গলার পাশে ওই সেম ডিজাইন, শুধু দুটোর কালারটা একটু আলাদা, বাদ বাকি কিন্তু একই। তো এখানে সমস্ত কিছু যে বের করে নিয়েছি, এবারে লাগেজটা আমি গুছিয়ে নেব ঝটপট করে। তো এরপর রাতের রান্না রয়েছে, তো আগে ভাবলাম যে লাগেজটা গুছিয়ে নিই। তো এখানে ঘটু সোনার গিফটও নিয়ে নিয়েছি, তো মানে সমস্ত কিছুই কিন্তু রেডি। তো এই যেখানে ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, যেহেতু আমরা বেশি সময়ের জন্য যাচ্ছি না, মানে দু তিন দিনের জন্য যাব, সেই কারণে কিন্তু লাগেজটা একটু কম নিয়েছি। তো তারপরে যে রাতে রান্না করতে চলে এসেছি, আর আজ না ভাবলাম একটু বিরিয়ানি করব, যেহেতু আমরা বাড়িতে যাব, সেই বাড়িতে যাওয়ার আগে না আপনাদের দাদাভাই বলে একটু বিরিয়ানি করো। নর্মালি এমনিতেও তো প্রায় সপ্তাহে একবার বিরিয়ানি আমাদের খাওয়া হয়েই যায়। তো এই যে এখানে ভাতটা করে নিচ্ছি, তো ভাতে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর পরিমাণ মতন লবণ। মানে লবণ দিয়ে ভাত করলে না মানে ভাতটা কিন্তু বেশ ভালো হয়, আর ভাতটা কিন্তু বেশ নোনতা নোনতা লাগে খেতে। তো তারপরে যে এখানে মানে সাদা তেল গরম করে আমি পেঁয়াজটা বেশ ভালো করে বেরেস্তা করে নিচ্ছি, আর মাংসটা কিন্তু আমি একটু আগেই রান্না করে রেখেছিলাম। তো এই যেখানে দেখুন পেঁয়াজটা কিন্তু বেশ ভালো করে বেরেস্তা করে নেওয়া হয়ে গেছে। এই পেঁয়াজ বেরেস্তা করাটা না ভীষণই একটা ঝামেলার কাজ, মানে একটু বেশি জাল দিলে একদম পুড়ে যায়, আর কম জাল দিলে কিন্তু একদম হতেই চায় না। যখনই দেখবেন মানে এটা একটু মানে একটু সরে গেছে, তখনই দেখবেন যে পুড়ে গেছে। তো এই যে এখানে বেরেস্তাটা করে নিয়েছি আমি, আর এবারে তাহলে চলুন ঝটপট করে ভাতটা দমে দিয়ে দিই। তো ভাত দম দেওয়ার আগে কিন্তু যে ভাতটা রান্না করে নিতে হবে। তো ভাত কিন্তু প্রায় হয়ে এসছে, একটু চেক করে নিচ্ছি। আর ভাত কিন্তু একদম পুরোটা সিদ্ধ হয়ে গেলে হবে না, একটু শক্ত শক্ত থাকলেই কিন্তু নামিয়ে নিতে হবে। তাই যেখানে আমার ভাত কিন্তু হয়ে গিয়েছে, এবার মানে চেক করে দেখেছিলাম আগের বার হয়নি, তা এবারে হয়ে গিয়েছে। এবারে মানে ফ্যানটা আমি ঝরিয়ে নেব। আর তারপরে এই যে দেখুন ভাতগুলো না কি সুন্দর ঝরঝরে হয়েছে। এরকম ঝরঝরে করে রেখেই কিন্তু ভাতের ফ্যানটা গালতে হবে। তো তারপরে যে মানে দম দেওয়ার জন্য কড়াইতে আমি মাংসটা বসিয়ে নিয়েছি, আর এবারে কিন্তু দিয়ে দেবো চিকেনের ভেতরে গোলাপ মানে গোলাপ জল দিয়ে দেবো দু ঢাকনা মতন। নর্মালি কিন্তু চামচে করে মেজারমেন্ট করা যায়, কিন্তু এরকম ঢাকনায় করে দিলে না আমার অনেকটা সুবিধা হয়। তো তারপর ওই একইভাবে মানে দু ঢাকনা দিয়ে দেবো কেওড়া জল, মানে দু ঢাকনা গোলাপ জল আর দু ঢাকনা দিয়ে দেবো কেওড়া জল। এই যেখানে নিয়ে নিয়েছি, আর এবারে কিন্তু দু ঢাকনা এটাও দিয়ে দেবো। এরম করে দিলে না আমি বুঝতে মানে বুঝতে আমার সুবিধা হয়, সেই কারণে এইভাবে দিই। আপনারা নিজেদের পছন্দ মতন যে কোনোভাবেই দিতে পারেন। তো তারপরে যে নিয়ে নিয়েছি মোগলাই আতর, মানে এই আতরটা দিয়ে দিলাম এবার মানে মাংসের উপরে। মানে আমি নর্মালি যেমন করে চিকেনের মানে চিকেন বিরিয়ানি দম দিই সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো তারপরে যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলাটা। এর আগেও কিন্তু এরকম বিরিয়ানি মানে বিরিয়ানি দম দেওয়ার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর এটাও কিন্তু সেরকমভাবেই দিচ্ছি। নর্মালি আমি কিন্তু এইভাবেই দিই। তো তারপর দিয়ে দিচ্ছি উপস্থিত মানে উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা, মানে যেটা আমি বানিয়ে রেখেছিলাম, আর তারপর দিয়ে দিচ্ছি ওই দুই তিন চামচ মতন ঘি।
ঘি দিয়ে তারপর দিয়ে দেব মানে যে রান্না করে রেখেছিলাম ভাত, সেই ভাতটা। গরম গরম ভাত দিয়ে দিয়েছি। এবারে ভাতটা কিন্তু চারিদিকে একটুখানি ছড়িয়ে দিচ্ছি। আর এখন কিন্তু এই ভাতের উপর যে লেয়ারটা, সেই লেয়ারটা রেডি করে নেব। তো লেয়ার রেডি করার জন্য কিন্তু ওই একইভাবে মানে দুই চামচ পরিমাণে দিয়ে দেবো গোলাপ জল, দু চামচ দিয়ে দেবো কেওড়া জল, আর একটুখানি দিয়ে দেবো আতর। তো গোলাপ জল দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি কেওড়া জল, আর এবারে কিন্তু দিয়ে দেবো কয়েক ফোঁটা মতন আতর। তো আতর দিয়ে এবারে কিন্তু দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলাটা। মানে আগের লেয়ারটা যেমন করে সাজিয়েছিলাম এই লেয়ারটাও কিন্তু ওরকম করে সাজিয়ে নেব। তো তারপরে যে দিয়ে দিচ্ছি মানে দু চামচ পরিমাণে ঘি, আর এবারে দিয়ে দেবো কিন্তু ভেজে রাখা পেঁয়াজ, মানে পেঁয়াজ বেরেস্তাটা আর কি। তো পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দেব ফুড কালার মিশিয়ে রাখা একটুখানি দুধ। এই দুধের ভিতরে একটুখানি ফুড কালার মিশিয়ে রাখলে কি হয় না, মানে কালারটা কিন্তু বেশ ভালো হয়, সেই কারণে এই যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, শুধু দিয়ে মানে শুধু দুধ দিলেও হবে। তো তারপরে যে উপর থেকে দিয়ে দিচ্ছি ভাত, মানে পরিমাণ মতন ভাত। আর যেহেতু আমি দুটো লেয়ার করছি সেই জন্য কিন্তু উপর থেকে ভাত দিয়ে দিলাম। আর এবারে কিন্তু সেম প্রসেসে এই লেয়ারটাও কিন্তু এই যে আমি রেডি করে নিয়েছি। তো এখানে আমার বিরিয়ানিটা দম দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে জাস্ট উনুনে বসিয়ে রাখলে হয়ে যাবে। তো উনুনে মানে বরাবর আমি যেমন করে দম দিই, প্রথমে মানে হাই ফ্লেমে এক মিনিট, তারপর মানে ফ্লেমটা কম করে দু মিনিট মানে তিন মিনিট, তারপরে কিন্তু তাওয়ার উপর রেখে দিই আরও প্রায় পনেরো মিনিট মতো। এতে করে কিন্তু বিরিয়ানিটা খুব ভালো মতন দম হয়। মানে বিরিয়ানি যখন একদম চারিদিকে ধোয়া ওঠে সেরকমটা দম হলে কিন্তু ভীষণ ভালো হয়। তাই যেখানে দেখুন একদম চারিদিক দিয়ে কিন্তু ধোয়া উঠছে, তার মানে এখানে কিন্তু আমার বিরিয়ানি দম দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর এতে করে কিন্তু বিরিয়ানির টেস্টও কিন্তু ভীষণই ভালো হয়। তা চলুন আপনাদের দেখিয়ে দিই মানে বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। তাই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিরিয়ানিটা মানে দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এরকম করে একবার দম দিয়ে দেখবেন, এতে করে কিন্তু বিরিয়ানির টেস্ট কিন্তু ভীষণই ভালো হয়। তা বিরিয়ানি যেহেতু ভীষণই ঝরঝরে হয়ে গেছে, তা আপনাদের একটু নামিয়ে দেখিয়ে দিই যে ভাতগুলো না কতটা ঝরঝরে। তা এখানে কিন্তু আমার বিরিয়ানি বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর পুরো রেসিপিটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা চাইলে এরকম করে একবার বানিয়ে দেখতে পারেন। তা চলুন এবারে আমরা রাতের ডিনারটা সেরে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিগুলো না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।